টাকার জন্য যতটা না দুঃখ হলো, তার চেয়ে উনি আমাকে বিশ্বাস করলেন না, এটার জন্য বেশি দুঃখ হলো।
আজকে আমি ইন্টারভিউ নিতে এসেছি মাননীয় নির্মল কুমার সাহা মহাশয়ের কাছে। উনি খ্রিস্টীয় প্রচুর গান লিখেছেন। ওনার সঙ্গে সাক্ষাৎ করতে পারবো এটা আমি কল্পনাতে ভাবিনি। আসুন আমরা ওনার মুখ থেকে দু এক কথা শুনব। নির্মলবাবু, আমরা জানি যে আপনি একজন গীতিকার, তাহলে শুধুমাত্র কেন আপনি প্রভু যীশুখ্রিস্টের গান লেখেন?
আমি গান লিখি, কিন্তু গান লেখা তো আমার পেশা নয়। গান লিখি মনের শান্তির জন্য। আর যিশুর গান লিখে যে শান্তি পাই, কি বলবো তোমাদের, দারুণ শান্তি পাই, মনের মধ্যে তৃপ্তি পাই, আর সঙ্গে সঙ্গে কত সম্মানও পাই। কত মানুষ আমার সম্মান করছে, আমার গানের প্রশংসা করছে। তাই ছোট্টবেলা থেকে যে গান লেখা শুরু করেছি, এখনও চালিয়ে যাচ্ছি।
আপনার যিশুর উপর ভালোবাসা কবে থেকে এবং কেমনভাবে হলো?
বছরটা ছিল উনিশশো বাষট্টি তেষট্টি, আর আমার বয়স তখন ছিল তেরো চোদ্দ। ক্যালকাটা বাইবেল ইনস্টিটিউট বলে একটা স্কুল ছিল হেস্টিংসের কাছে, হেস্টিংস চ্যাপেলের মধ্যে। সেইখানে পত্রযোগে বাইবেল পাঠ বলে একটি কোর্স ছিল, করেসপন্ডেন্স কোর্স, যেখানে আমি যোগ দিয়েছিলাম। সেই বয়সে স্কুলের অনেকেই করেছিল, যোগ দিয়েছিল। ওই সময়ে চিঠি ওই বয়সে কারোর আসে না, কিন্তু যেহেতু পত্রযোগে আমার নামে চিঠি আসতো, আর ওই চিঠিটার জন্য আমি আরও বেশি ইন্টারেস্টেড ইন্টারেস্টেড হয়েছিলাম। এই হলো আমার প্রথম বিষয়, যিশুকে জানার বিষয়। যত না ভালোবাসা ছিল, তার থেকে বেশি ছিল ওই চিঠি আসবে এই আনন্দটা পাওয়া। এইভাবে চলল। তো উনিশশো পঁয়ষট্টির দিক শেষের দিকে বড়দিনের সময় ওরা একটা ক্যাম্প করেছিল আদ্রাতে। আদ্রাতে রঘুনাথপুর বলে একটা জায়গা আছে, সেখানে সারাদিন ধরে ওই অধ্যয়ন হতো, খেলাধুলো হতো, প্রার্থনা করা শেখানো হতো। রাত্রিবেলায় আগুন জ্বেলে ক্যাম্প ফায়ার করা হতো। আর ওই ক্যাম্প ফায়ারের চারপাশে আমাদের সব ছাত্রছাত্রীরা যে যা জানে একেবারে আনন্দের সঙ্গে উজাড় করে দিত।
আমার তো অত গুণটুন নেই, ওই স্কুলে ওয়াল ম্যাগাজিন, তারপরে এমনি যে অ্যানুয়াল ম্যাগাজিন, এসবই লিখতাম, ছড়া টড়া, কবিতা টবিতা। তো আমি ওই যা সারাদিন শুনতাম ওর ওপর বেস করে একটা যিশুর ওপরে কবিতা লিখে দিতাম, বলতাম। আর দেখলাম বেশ ভালো লাগতো সবার, সবাই আমাকে উৎসাহ দিতে শুরু করলো, বলে লেখো লেখো, আরো লেখো, আরো লেখো। ওই সময় থেকেই আমার যিশুকে জানা শুরু, যিশুকে চেনা শুরু, যিশুর ওপর গান লেখা শুরু। এ শুরু আমি আর শেষ করতে চাইনি, এখনো চালিয়ে যাচ্ছি।
নির্মলবাবু, আপনার জীবনে যিশুর প্রভাব কেমন?
যিশুর প্রভাব কি বলবো, ভোর হয় আর রাতে শুতে যাই, এর মধ্যে এমন কোনো সময় নেই যেখানে আমি যিশুর প্রভাবটা না দেখতে পাই। তার সঙ্গে আমার যোগাযোগ প্রতি মুহূর্তে, কোনো মুহূর্ত নেই যেখানে আমার সঙ্গে যিশুর সংস্পর্শ নেই। সে আমার চিন্তা, ভাবনা, প্রার্থনা, কবিতা, গান, এমনকি যখন কারোর সাথে কথা বলি তখনও আমার মনে হয় যে ঈশ্বর প্রভু যিশুর মাধ্যমে আমাকে যেভাবে কথা বলতে শিখিয়েছেন মানুষের সঙ্গে, আমি কি সেভাবে বলছি কথা? এতটাই প্রভাব। আমাকে ভেবে চিন্তে কথা বলতে হয়। আমার মনে হয় প্রভু যিশু আমার পাশে দাঁড়িয়ে আছেন, আমার হাত ধরে নিয়ে চলেছেন। সারা বিশ্ব না হলেও বিশ্বের নানা জায়গায় তিনি আমাকে ঘুরিয়েছেন এবং বিশ্বের নানা জায়গায় গিয়ে আমি গান লিখেছি, তাকে কৃতজ্ঞতা জানিয়ে তার গৌরব প্রকাশ করে, আর তিনি আমাকে ভাষা জুগিয়েছেন। কত মানুষের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিয়েছেন, যারা বর্তমানে সেলিব্রিটি, সিনেমা জগতের হোক, ক্রিকেট জগতের হোক, ফুটবল জগতের হোক, গানের জগতের হোক, কত মানুষের সঙ্গে তিনি আমার বন্ধুত্ব সম্পর্ক করিয়ে দিয়েছেন।
চায়ের জগতে আমাকে আশ্চর্যজনকভাবে নিয়ে এসেছেন। সেই ষোলো বছর বয়স থেকে আমাকে কাজে ঢুকিয়েছেন। আজকে আমার ছিয়াত্তর বছর চলছে, তিনি আমাকে কাজের মধ্যে রেখেছেন। দেশে বিদেশে তিনি আমাকে সম্মানিত করেছেন। এটা যিশুর প্রভাব ছাড়া আর কি বলবো। আর যদি টুকরো একটা ঘটনা বলি, আমার অনেক সাক্ষ্য আছে। সোনা গয়না হারিয়ে গেছে, আমার বউ বাসে রেখে চলে গেছে, কীভাবে ফেরত পেলাম। আমার পাসপোর্ট আমস্টারডাম হল্যান্ড থেকে চুরি হয়ে গেল, আমাকে ভয় দেখিয়ে আমাকে ভুলিয়ে সব চুরি হয়ে গেল। অনেক আমার ফরেন এক্সচেঞ্জ চুরি হয়ে গেল, কী করে ফেরত পেলাম, এর অনেক সাক্ষ্য আছে। কিন্তু একটা ছোট্ট সাক্ষ্য এখন বলবো যে প্রভাবটা তাহলে বুঝতে পারবেন। একবার সেন্ট স্টিফেন্স চার্চ দমদমের কাছ থেকে আমার এক বন্ধুর সঙ্গে কাছাকাছি রিক্সা করেই যাবো, এক আরেকজন বন্ধুর বাড়িতে উঠেছি। তো দুজন আমরা একটু মোটাসোটাই ছিলাম, ওই রিক্সাটা তো হয়তো চাপাচাপি করে আমাদের যেতে হয়েছে। তো আমার ব্যাক পকেট থেকে মানি ব্যাগটা তখন কখন পড়ে গেছে বুঝতে পারিনি। তো বন্ধু বাড়িতে যখন উঠেছি, উনি ওই সেন্ট্রাল জেলের কাছেই একটু পরেই থাকতেন। যখন উঠেছি খানিকক্ষণ পরেই আমার যেন মনে হলো, আরে ব্যাগটা কোথায়? ব্যাগের মধ্যে কিছু পয়সা কড়ি ছিল আর কাগজপত্র কিছু ছিল যেগুলো দরকারি ছিল। আমি একটু চিন্তায় পড়ে গেলাম। তখন আমার সঙ্গে যিনি গিয়েছিলেন তিনি বললেন, কি হয়েছে, ব্যাগ একটা হারিয়েছি, ব্যাগের মধ্যে আর কত থাকে, যাক ওর চিন্তা করো না। বললাম না, ব্যাগের মধ্যে হাজার দশেক টাকা ছিল আর অফিসিয়াল কিছু কিছু কাগজপত্র ছিল যেগুলো আমার দরকার। জব ব্যাগ হারালেই ওই হাজার দশেক টাকা থাকে, সবাই বলে, সেটা দরকার। তখন আমার দুঃখ হলো যে টাকার জন্য যতটা না দুঃখ হলো, তার চেয়ে উনি আমাকে বিশ্বাস করলেন না, এটার জন্য বেশি দুঃখ হলো। যাই হোক, ফিরলাম আবার ওনার সঙ্গে সময়টা কাটিয়ে মনে দুঃখ মনে নিয়েই ফিরে এলাম। আর একটা রিক্সা ধরে আবার সেন্ট স্টিফেন্স চার্চে আবার ফেরত চলে এলাম।
যখন নামলাম সেন্ট স্টিফেন্স চার্চে, তখন আমার জন্য কোনো মনে হলো যে সামনে রিক্সাগুলো দাঁড়িয়ে আছে, এদের জিজ্ঞেস করি যে এদের কারো রিক্সাতে আমরা ওখানে গিয়েছিলাম কিনা। তার মধ্যে বলল, না না, এই জিজ্ঞেস করলে কিছু লাভ নেই, কী হবে আর, এ রিক্সাওয়ালা কি বসে আছে তোমার জন্য, আর কে পড়ে গেছে, রাস্তায় পড়ে গেছে না কোথায় পড়ে গেছে, তুমি কি কি জিজ্ঞেস করবে? বললাম না, জিজ্ঞেস করে কিন্তু অসুবিধাটা কোথায়। তো আমি গেলাম, একজনকে বললাম, ভাই তোমরা কি কেউ আমাকে একটু ঘন্টা দুয়েক আগে একটা বাড়িতে এখান থেকে নিয়ে গেছিলে? সেই রিক্সাওয়ালা যেন লাফিয়ে উঠল, বলে আপনি ছিলেন নাকি? আপনার ব্যাগ পড়ে গেছে তো? হ্যাঁ আমি দেখে দেখেছি, ওই সিটের তলায় রেখে দিয়েছি, নিন নিন নিন, বাবারে চিন্তা ছিল। সে আমাকে দিল। তখন মনে হলো প্রথমেই আমি যে কাজটা করা উচিত সেটাই করেছি। আর ওই লোকটাকে দেখালাম, বন্ধু বলুন আমার সঙ্গে যিনি ছিলেন তাকে দেখালাম, দেখো দশ হাজার টাকা আছে কিনা দেখো। সেই বন্ধুটি তখন খুব লজ্জিত হলো। আর আমার মনে হলো এটা কি আমার উপরে যিশুর প্রভাব নয়? আপনারা কি বলেন?
আপনার সঙ্গে কথা বলতে বেশ ভালো লাগছে। তবে সর্বশেষে একটি প্রশ্ন করব, আপনার লেখা গান কারা কারা গেয়েছেন?
এদিক থেকে বলতে গেলে আমার থেকে ভাগ্যবান লোক খুব কমই আছে। আমার লেখা খ্রিস্টীয় গান গান নি এমন বাংলা শিল্পী খুব কমই আছে বা নেই বললেই চলে। প্রথমত বলবো যে বাংলার স্বনামধন্য শিল্পী দ্বিজেন মুখোপাধ্যায় এবং আর এক বিখ্যাত শিল্পী জটিলেশ্বর মুখোপাধ্যায় আমার লেখা গান গেয়েছেন। জনপ্রিয় শিল্পী অরিন্দম গাঙ্গুলি, সৈকত মিত্র, বনশ্রী সেনগুপ্ত, মাধুরী চট্টোপাধ্যায়, হৈমন্তী শুক্লা, শিবাজী চট্টোপাধ্যায়, অরুন্ধতী হোম চৌধুরী, কৌশিক বন্দ্যোপাধ্যায়, হারাধন বন্দ্যোপাধ্যায় ছেলে, তিনি অভিনেতাও বটে। আমাদের খ্রিস্টীয় জগৎ থেকে সনজিৎ মণ্ডল, তার ছেলে তরুণ মণ্ডল এবং তার সনজিৎ মণ্ডলের ভাগ্নে খ্রিস্ট মল্লিক, এরা গেয়েছেন। কঙ্কনা রায় এবং চৈতি রায়, ভায়োলিন ব্রাদার্সের সঙ্গে জড়িত যারা, তাদের স্ত্রী, তারা গেয়েছেন। রাজস্বী বড়ুয়া গেয়েছেন, শকুন্তলা বড়ুয়ার মেয়ে রাজস্বী বড়ুয়া, শকুন্তলা শকুন্তলা বড়ুয়া নিজে গেয়েছেন। এটা আমার পক্ষে একটা আনন্দের বিষয়। আর আমার গানের সুরও অনেকে করেছেন, নির্মল পাণ্ডে সুর করেছেন, বিখ্যাত মানুষ ছিলেন। সুবীর সেন গেয়েছেন, যে নামটা ভুলে যাচ্ছিলাম, সুবীর সেন একজন বিখ্যাত গায়ক, তিনি সুর করেছেন, গেয়েছেন। প্রহ্লাদ ব্রহ্মচারী, তিনি গান গেয়েছেন। ওদিকে আমার কবিতা আবৃত্তি করেছেন সতীনাথ মুখোপাধ্যায়, বিখ্যাত শিল্পী, উনি বাচিক শিল্পী এবং অভিনেতাও বটে। এরকম কত নাম। আমার ভাবতে সত্যিই ভালো লাগে, ঈশ্বর আমাকে এত সুযোগ দিয়েছেন। আর আজকে যে সবাই আমার কথা শুনছে, এটাও কি কম পাওনা হচ্ছে আমার জন্যে? আমি কি নিজেকে ভাগ্যবান বলে মনে করতে পারি না? কি বলেন?
নির্মলবাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ দিই যে আপনি এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন এবং আপনার মূল্যবান সময় আপনি আমাদের সাথে স্পেন্ড করেছেন। এই জন্য ঈশ্বর আপনাকে অনেক অনেক আশীর্বাদ করুক। ধন্যবাদ।